আজ স্বাধীনতা দিবস। আমাদের দেশের তিরঙ্গার মধ্যে যে তিনটি রং একের সাথে অপরে মিলেমিশে থাকে, এটাই কিন্তু সিম্বলাইজ করে আমাদের দেশে বিবিধের মধ্যে যে ঐক্য রয়েছে তাকে। এইখানে আমরা আজকে রেখাস ম্যাজিক্যাল কিচেনের তরফ থেকে সেই তিরঙ্গাকেই, আমাদের দেশের সেই তিরঙ্গাকে সম্মান জানানোর জন্য এবং এমন একটা খাবার বানাচ্ছি যেটা আমাদের দেশের সমস্ত প্রান্তে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে বিখ্যাত। তার জন্য প্রথমে আমরা নিয়ে নিয়েছি ময়দা এবং চালের গুঁড়ো সমপরিমাণে, এবং তার সাথে আমরা এখানে চিনির গুঁড়ো ইউজ করেছি এবং চিনির গুঁড়ো দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দুধ। দিয়ে এখান থেকে আমরা একটা ব্যাটার বানিয়ে নেব। এই প্রিপারেশনটা হয়তো সকলের কাছে ভীষণ কমন একটা জিনিস। আমরা বানাচ্ছি পাটিসাপটা, যেটা কিন্তু আমাদের সমস্ত অকেশানে মিষ্টি হিসেবে কিন্তু আমাদের স্পেশালি বাঙালিদের কিন্তু খাওয়া হয়। তো সেই পাটিসাপটাকেই আমরা তিরঙ্গার রঙে রাঙিয়ে তিন রকমভাবে দেব। তো প্রথমেই যেখানে আমরা করেছি, এই সিজনটা যেহেতু তালের, তো তালের পাল্প ছিল, সেই তালের পাল্পের মধ্যে আমরা এই মিশিয়ে দিয়েছি ব্যাটারটা, এবং ব্যাটারটা মিশিয়ে দিয়ে আমাদের প্রথম যে রং স্যাফরন কালার তিরঙ্গার, সেই কালার কিন্তু আমাদের সুন্দরভাবে ন্যাচারালি চলে এসেছে। আর একদম লাস্টের যে সবুজ রং, সেটা আনার জন্য আমরা এখানে ব্যবহার করেছি কুমড়ো পাতা। কুমড়ো পাতাটাকে হালকা সেদ্ধ করে নিয়ে তারপর সেটাকে আমরা পেস্ট করে ছেঁকে এইভাবে কালারটা নিয়ে এসেছি। আপনারা যারা আমাদের চ্যানেলটা অনেক দিন ধরে ফলো করেন তারা জানেন যে আমরা কোনো রকম আর্টিফিশিয়াল কালার ইউজ করি না কোনো খাবারে, বাট কালারফুল করার জন্য কিন্তু ন্যাচারাল কালার অবশ্যই আমরা ব্যবহার করে থাকি। তো এরপরের প্রসেস আমাদের সকলেরই জানা, পাটিসাপটা বানাতে আমরা সবাই জানি। এবং পাটিসাপটার সাথে সাথে এটা কিন্তু সাউথের কিছুটা ধোসাও কিন্তু একই প্যাটার্নে হয়। তো যেহেতু তিরঙ্গার প্রথমের ওপরের রঙটা হয় স্যাফরন, তো সেই জন্য আমরা প্রথমে ওপরে কালারটা দিয়ে নিয়েছি, ওপরে তালের থেকে যে আমরা বানিয়েছি সেইটা, এবং তারপরে যে প্লেন যে সাদার পাটটা ছিল সেই ব্যাটারটা, এবং সব শেষে আমরা এখানে দিয়ে দেব সবুজ রঙের যে ব্যাটারটা বানিয়েছি সেই ব্যাটারটা দিয়ে আমরা ভালো করে এটাকে স্প্রেড করে নেব। স্প্রেড করে নেওয়ার পরে আমাদের তিনটে কালার কিন্তু একে অপরের সাথে মিশে যাবে। যেইভাবে আমাদের দেশের প্রত্যেকটা মানুষ তাদের মধ্যে অনেক রকমের সাংস্কৃতিক ভেদাভেদ থাকা সত্ত্বেও একে অপরের সাথে মিলেমিশে থাকে, ঠিক তেমনিভাবে আমরা এখানে এই তিনটে রঙকেও এক একসাথে মিলিয়ে দিয়েছি। মিলিয়ে দিয়ে আর কিছুই করতে হবে না। এখানে আমরা ক্ষীরের পুর ব্যবহার করেছি, আপনারা চাইলে মানে পাটিসাপটায় যেরকম নারকেলের পুর ব্যবহার করা হয়, আপনারা চাইলে নারকেলের পুরও দিতে পারেন, বা এই যে আমাদের অনেক সময় মাখা সন্দেশ হয়, আপনার মাখা সন্দেশ কিনে এনেও কিন্তু দিতে পারেন। তো এইভাবে দেওয়ার পর আস্তে করে যেভাবে আমরা পাটিসাপটাকে রোল করি সেইভাবে সেটাকে কিন্তু রোল করে নিলেই আমাদের রেডি হয়ে যাবে তিরঙ্গা পাটিসাপটা। আপনারা কিন্তু এটাকে মিষ্টি, আমরা এখানে যেহেতু বাঙালি আনায় বানানোর চেষ্টা করেছি স্বাধীনতা দিবসকে, তো সেই জন্য পাটিসাপটা বানিয়েছি। আপনারা সেম প্রসেসে কিন্তু ধোসাও বানাতে পারেন, একই একই রকম হবে। তো উত্তর থেকে দক্ষিণ সব কিছুকে একত্রে একসাথে নিয়ে চলাই আমাদের স্বাধীন ভারতের প্রধান লক্ষ্য, যেখানে সবাই যাতে সমান অধিকার পায় এবং স্বাধীনভাবে এই দেশকে আরও বেশি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই আমাদের ইচ্ছে। আর সেটা কিন্তু অবশ্যই ম্যাজিক্যাল ম্যাজিক্যাল খাওয়া দাওয়া থেকেই হবে। আর যদি এই ম্যাজিক্যাল রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন ভিডিওটা, শেয়ার করবেন আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলের সাথে। আর সবশেষে আবারও জানাই জয় হিন্দ।